হাই বন্ধুরা, তো আজ তোমাদের দেখাবো সর্ষে থোঁড়। তাহলে চলো দেখে নেওয়া যাক। থোঁড়গুলোকে ভালোভাবে সরু সরু করে কেটে নেব। এবার তাতে হলুদ ও নুন দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নেব। এবার জল বেরিয়ে এলে হাত দিয়ে চেপে তুলে নেব। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে থোঁড়গুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে থাকব। অন্যদিকে পোস্ত, কালো সর্ষে ও কাঁচা লঙ্কা বেটে নেব। তারপর থোঁড় ভাজা ভাজা হয়ে এলে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। তাতে অল্প নুন ও চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার কাঁচা সর্ষের তেল ও কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম পরিবেশন করব। বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।